Hello friends, welcome back to my channel. আজকে আর সকাল নেই, আজকে বিকেল হয়ে গেছে, কিন্তু আবহাওয়া দেখে তোমরা কিচ্ছু বুঝতে পারবে না। আজকে এসেছিলাম আমরা মেলা দেখতে সর্বমঙ্গলার তলায়, মানে এখানে আর কি একটা ঠাকুর মন্দির আছে। এখানে প্রত্যেক বছরে এই মকর সংক্রান্তির পরের দিন মেলা হয়, ওই ঘন্টা তিনেক ঘন্টা তিনেকের জন্য হয় আর কি। তবে এত মানুষ আসে যে কি বলবো, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে যে কত পরিমাণে মানুষ এখানে আছে। তো অনেক দূর দূর থেকে সবাই অনেক আসে আর কি। তো যাদের মানসিক থাকে তারা শোধ করতে আসে, অনেকজনই আসে আর কি। যাই হোক, তো এগুলো দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো। তারপর আমরা পুরো মেলা টেলা ঘুরে এখন হচ্ছে যে খাওয়ার জন্য চলে এলাম। কিছু খেতে তো হবে, মেলা আসা মানে এমনি এমনি তো আসলে হবে না। তো যাই হোক, আমাদের পুরোপুরি ঘোরা কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমরা হচ্ছে যে বাড়ি ফিরবো। তো প্রচণ্ড ঠান্ডা, তো সেই জন্য আর কি বেশি বেলা বেশি দেরি করবো না, সেই জন্য আর কি তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে সন্ধে হওয়ার আগে। তো আমরা বেশি দেরি করিনি। তো চলো এখন হচ্ছে আমরা আবার ঘুরে যাব বাড়িতে, বাড়ি যাওয়ার জন্য আর কি। তো চলো এখানে হচ্ছে দেখতে পাবে আমার, আমরা বেরিয়ে পড়ছি এখান থেকে। তবু এখনই মানে এরপর লোকের ভিড় আরও বাড়বে। আর তারপর আমার ঠাকুমা হচ্ছে মাঠে ঘাস কেটে রেখে এসেছিলো, সেগুলো হচ্ছে আমাদেরকে আনতে হতো, সেই জন্য আমরা ওখান থেকে নিয়ে আসছিলাম আর কি। আর এই দেখো মেলাতে আমরা কি কি কিনেছি। আর কিছু কিনিনি, এই দুটোই জিনিস কিনেছিলাম আর কি, বেশ পছন্দ হয়েছিল। এরপর হচ্ছে বাইরে বার লক্ষ্মীর পুজো হবে, তো সেই জন্য বাইরে আলপনা দিতে হবে। এখানে মা আপাতত শুরুটা করেছে, আমি আর ঠাকুমাতে শেষটা করব। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ আরও কী কী আঁকতে হবে। অনেক কিছু এঁকেছি, মই এঁকেছি, প্যাঁচা এঁকেছি, চালুন এঁকেছি, গরুর গাড়ি এঁকেছি। তারপর বাকিটা ঠাকুমা আঁকছে, কারণ আমি ভুলে গেছি এরপরে। তো চলো তোমরা দেখতে থাকো।
তো এখানে হচ্ছে পুজো শেষ হয়ে গেছে, আর এখন হচ্ছে ঠাকুমার লক্ষ্মী পাঁচালি পড়বে, সেটাই তোমরা একটু শুনে নাও।
আষাঢ়ে প্রথম মাস বৈশাখ যে হয়, কৃপা করে পূজা নাও আমার আলয়। জ্যৈষ্ঠ মাসে ষষ্ঠী পূজা হয় ঘরে ঘরে, শ্রীপদ রাখো মাগো তুমি পূজার বাসরে। আষাঢ়েতে আসিতে মা করুণা দেরি, পূজা তরে ফলমূল রাখিয়াছি ভরি। শ্রাবণে বারিধারা ঝর ঝর ঝরে, পুজিব চরণ তব অতি যত্ন করে। ভাদ্র ত্রিপুরা নদী বয় জানিতে, এসো মা করুণা করি অধম তরিতে। আশ্বিনেতে মহামায়া সঙ্গে পূজা দিব, গজা করে রাত্রে পূর্ণ তোমারে পুজিব। কার্তিকে কেতকী ফুলে সাজায়ে শিরালা, এসো মাগো লক্ষ্মী দেবী করো মা গোয়ালা। অঘ্রাণে অমন ধানে মাঠ গেছে ভরে, পুজিব চরণ তব অতি যত্ন করে। পৌষে পার্বণে দিনে মিলি সকলেতে, ঘরে ঘরে তোমা পূজা মহাআনন্দেতে। মাঘ মাসে মহালক্ষ্মী রবে যে মহলে, ধান্য দুর্বা দিয়া মোরা পুজিব সকলে। ফাল্গুনে ফাগের খেলা হেরিব নয়নে, এসো মাগো লক্ষ্মী দেবী সেবিব যতনে। চৈত্র মাসের ব্রত কথা হলো সমাপন। এসো এসো মাগো দুঃখ কর নিবারণ। কাতরে ডাকিছে মাগো তব ভক্তগণ, আসিয়া সবার মাঝে কর গো কল্যাণ। লক্ষ্মী পূজায় বা নারী করে গুরু বাড়ি, পতি পুত্র সুখে থাকে ধন জন বাড়ি। লক্ষ্মীবার বারো মাসে সমাপ্ত হইল, সবে মিলে একসাথে হরি হরি বল। নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল। সাতটা বাজে।
তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো ঠাকুমার লক্ষ্মী পাঁচালি সেটা একটু কমেন্টে জানিও, আর পুরো ভিডিওটা কেমন লাগলো সেটা একটু কমেন্টে জানিও। তো চলো আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। তো আজকের জন্য গুড নাইট সবাইকে, আবার নতুন কোনো দিন নতুন কোনো ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে আসবো।